জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আজকের এই আলোচনায় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম অধ্যায়ের 18তম শ্লোক সম্পর্কে আলোচনা করব। আগের দিন 17তম শ্লোকে কি দেখলাম যে এই কথা সম্পর্কে, ভাগবত কথা সম্পর্কে বলছেন যে যিনি যোগ্য, যিনি অধিকারী, তাকেই প্রযোজ্য বস্তু দেওয়া প্রয়োজন, অর্থাৎ তার কাছে ওই বস্তুর মূল্য ততখানি। ইন্দ্রাদি দেবতাগণ যেমন অমৃত নিয়ে ভাগবত চেয়েছিলেন, তাহা তাদের অত্যন্ত অজ্ঞানতার পরিচয়, মূর্খতার পরিচয়। তাই সেই বিষয়ে পরীক্ষিত মহারাজ কোনো রকম উক্তি করলেন না, কোনো রকম উত্তর করলেন না, তিনি চুপচাপ হাসলেন। এই সম্পর্কে আমরা আগের দিনে জানলাম এবং এই কথার পরিপ্রেক্ষিতে আমরা আগের শ্লোকটি আলোচনা করলাম। এবার আমরা আজকে যে শ্লোকটি আলোচনা করব সেই শ্লোকটিতে কি বলছেন, ইহা সম্পর্কে বিশেষ অভিজ্ঞ ব্রহ্মা তাহার উক্তি প্রকাশ করছেন, আমরা এই সম্পর্কে জানব। চলুন প্রথমে আমরা 18তম শ্লোকটি আলোচনা করি। 18তম শ্লোকে বলছেন যে রাজ্ঞো মোক্ষং তথা বীক্ষ্য পুরা ধাতানি বিস্মৃতা সত্যলোকে তুলাং বৃদ্ধ্যা তোলয়ৎ সাধনান্যজাঃ। অর্থাৎ পুরাকালে, আগের সময়ে, অর্থাৎ একটু পরে বলা হচ্ছে, সুতমুনিকে পরে বলছেন, ভাগবতের প্রসঙ্গ তো আগে হয়ে গেছে, এই ঘটনাটি তো হয়ে গেছে। তো ব্রহ্মা বলছেন, প্রজাপতি ব্রহ্মা, যে এই ভাগবতামৃত শ্রবণের দ্বারা পরীক্ষিতের যে মোক্ষ প্রাপ্তি হয়েছিল বা মুক্তি হয়েছিল বা ভগবত প্রাপ্তি হয়েছিল, তা দেখে ব্রহ্মাও বিস্মিত হয়েছিলেন যে কোনো কথা শুনে জীব মোক্ষ লাভ করতে পারে, বিশেষ কোনো সাধনা না করে জীব মোক্ষ লাভ করতে পারে, এটাও কি সম্ভব? তাই তিনি সত্যলোকের সমস্ত সাধনাকে, তপস্যাকে তিনি বিচার্য করেছিলেন। সাধনাকে অর্থাৎ কোনটির ক্ষমতা কেমন, অর্থাৎ সেইটির পরিমাপ করেছিলেন। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে এই জগতের মধ্যে ভাগবত অর্থাৎ ভগবানের তত্ত্ব, ভগবানের কথা, সেই ভগবানের কথা কি না আমাদেরকে পরম পবিত্র করে তোলে, আমাদেরকে মোক্ষপদ যা অত্যন্ত দুর্লভ, দেবতাগণও সেই পদ পান না, তপস্বীগণও সেই পদ সহজে পান না, আমরা সেই পদ পেতে পারি শুধুমাত্র নিষ্কামভাবে যদি শ্রীমদ্ ভাগবত ভগবত কথার আশ্রয় নিই। ইহা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সত্যলোকের তপস্যাকে পর্যন্ত তুলনায় পরিমাপ করেছিলেন ব্রহ্মা পরীক্ষিত মহারাজের ঘটনা দেখে। আশা করি এই শ্লোকটি আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। নিশ্চয়ই সবাই খুব ভালো থাকবেন এবং আনন্দিত থাকবেন। জয় রাধে।